বন্ধুরা, কেউ আমার ইউটিউব চ্যানেল হ্যাক করছে, আমার সব ভিডিও সব কষ্ট গেল। আমি কি হ্যাকারদের কিছু করছিলাম? এআই বান্দর বলে আমার এভাবে বাস দিবেন। বন্ধুরা, এই গরুটা পাগল হয়ে দৌড় দিছে। আমি আবার ভিডিও করতে করতে ধরতে গেছি, কিন্তু ধরতে পারি না, আর এক দৌড়ে পেছনে ফালাই দিব। বন্ধুরা, হঠাৎ বৃষ্টি আসছে, আমার সব ধান ভিজে গেল। সারাদিন পরিশ্রম করছি। বন্ধুরা, এই পৃথিবীতে আমি বান্দর হয়ে আসছি, আবার এআই, তাই মানুষেরা কেউ আমায় একটু সাপোর্টও করে না। আমি ইচ্ছা করে তো এআই বান্দর হয়ে আসি নাই। বন্ধুরা, বান্দরের কথায় চলতে চলতে আমি বান্দর থেকে গরু হয়ে গেছি। বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি এখন গ্রামের রাস্তায় হাঁটতাছি, আপনাদের ভাবিও আমার লগে আছে। বন্ধুরা, গ্রামের চা দোকান মানেই আড্ডার রাজ্য। চা খাই আর গপ্প শুনি, শহরে এই মজা নাই। লাঙল ধরি আমি ভাই, গানে আছে জোর, কাদা মাটির ছন্দে বাজে বিটের ঘোর। ধানের খেতে স্বপ্ন বুনি, মাটির গন্ধে গান, তোর শহরের বাজে শব্দ, গ্রামে বাজে মজার গান। আপনাদের ভাবি আজ বাজারে আইছে, সবজি না জানি কি দেখে দেখে কিনতেছে। আপনাদের ভাবি গ্রামের মেয়ে, অনেক চালাক ভাই সব। আন্দরি ভাত রাইন্দা কইছে আজকে স্পেশাল গন্ধেই পেট ভরে যাবে। ভাইজান, এই রকম মেয়ে কপালে থাকলে আর কিচ্ছু লাগে না। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার গ্রামের রাস্তা। এখান দিয়ে আমি ছোটবেলায় স্কুলে যেতাম, এখন ইউটিউবার বান্দর হইছি, ভাবছেন? বন্ধুরা, আজকে নৌকা চালাইতে গিয়া দেখতাছি নৌকা উল্টা দিকেই চলতাছে। মাঝি হওয়া এত সহজ না। বন্ধুরা, হঠাৎ বৃষ্টি আসছে, আমার সব ধান ভিজে গেল। সারাদিন পরিশ্রম করছি। বন্ধুরা, বান্দরের কথায় চলতে চলতে আমি বান্দর থেকে গরু হয়ে গেছি। এই দেখেন। আয় বন্ধুরা শোন গান, গ্রামই আমার জান, ধান ক্ষেত কাঁচা রাস্তায় বাজে আমার তান।
আমার গাছের কাঁঠাল পেকেছে, তাই কাঁঠালগুলোকে পারছি। কাঁঠাল খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাঁঠাল লাগলে আমায় বলবেন।
বন্ধুরা, দেখুন কি সুন্দর টাটকা কাঁঠাল, দেখেই জিভে জল চলে আসে। আমি না খেয়ে আর থাকতে পারবো না। দেখুন কি সুন্দর দেখতে।
ওয়াও, অসাধারণ, কি সুস্বাদু! আহা, কি স্বাদ! এমন স্বাদ লাখ টাকা দিয়েও পাবেন না বন্ধুরা।
বন্ধুরা, কাঁঠাল খেতে অনেক মজা। বন্ধুরা, এই পৃথিবীতে আমি বান্দর হয়ে আসছি, আবার এআই, তাই মানুষেরা কেউ আমায় একটু সাপোর্টও করে না। আমি ইচ্ছা করে তো এআই বান্দর হয়ে আসি নাই।
বন্ধুরা, আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে অনেক দিন পর। সঙ্গে এক হাঁড়ি মিষ্টি নিয়ে যাচ্ছি। শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি, তাই বিয়ে পড়েন আর শ্বশুর বাড়ি যান।
হা।
বন্ধুরা, আজকে গরুর দুধ দোয়াচ্ছি। আপনাদের ভাবি নাকি আজকে পায়েস রান্না করে জমিয়ে খাবো আজকে। কে কে খাবেন কমেন্ট করেন।
বন্ধুরা, কেউ আমার ইউটিউব চ্যানেল হ্যাক করছে, আমার সব ভিডিও সব কষ্ট গেল। আমি কি হ্যাকারদের কিছু করছিলাম? এআই বান্দর বলে আমার এভাবে বাস দিবেন।
বন্ধুরা, এই পৃথিবীতে আমি বান্দর হয়ে আসছি, আবার এআই, তাই মানুষেরা কেউ আমায় একটু সাপোর্টও করে না। আমি কি করব?
বন্ধুরা, আমার জীবনের প্রথম দোকান খুলছি বাজারে। এই নেন টাটকা বেগুন, আলু আর বান্দরের ইজ্জত।
বন্ধুরা, কলা হইলো আমার প্রিয় ফল। আপনাদের ভাবির জন্য মিষ্টি কলা রাখছি, আর বাজারে কিছু বিক্রি করবো আর কিছু নিজে খামু।
বন্ধুরা, আজকে কলা বিক্রি করতেছি, টাটকা কলা, বেশি দামি না, বান্দরও ব্যবসা পারে, বুঝছেন? আপনারা সবাই সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা দেখেন, বাজারে আসছি আমি আর আপনাদের ভাবি বান্দরি। ভাবি দাম কমাইতে গিয়া বিক্রেতারে পাগল করে দিছে। বন্ধুরা, এই গরু আমি কিনছি আপনাদের ভাবি বান্দরীর জন্য। কয়েকদিন পর যদি বেশি দামে বিক্রি করতে পারি তাহলে আপনাদের ভাবিকে নতুন শাড়ি কিনে দিব। আপনারা সবাই সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, এই গরুটা পাগল হয়ে দৌড় দিছে। আমি আবার ভিডিও করতে করতে ধরতে গেছি, কিন্তু ধরতে পারি না, আর এক দৌড়ে পেছনে ফালাই দিব। বন্ধুরা, গরু গোসল করাইতাছি। এ গরু হইলো আমার জমির হিরো।
বন্ধুরা দেখেন, আমি মাছ ধরতেছি আর আপনাদের ভাবি বান্দরি বালতিতে রাখার জন্য রেডি। যদি বড় মাছ পাই আজকে ভাজি হইব। বন্ধুরা দেখেন, মালিকের চোখে ফাঁকি দিয়া কত বড় আম চুরি করতে আসছি। যদি ধরা খাই আমের বদলে লাঠি খাইতে হইব, তাও রিস্ক নিতেই হইব।
বন্ধুরা, এই যে বৃষ্টি হইতাছে, গ্রামের বৃষ্টির মজা শহরে নাই।
এই যে আজ অনেক বৃষ্টি, বৃষ্টিতে ছাতা ভিজে যাবে। বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাতা ভিজে যাবে, তাই ছাতা আনি নাই। এই যে আজ অনেক বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, আজকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছাতা ভিজে যাবে।
তাই ভাইরে, এই দোকানের চানাচুর খাইলে একবারে চোখে পানি আয়া যায়, ঝাল অনেক তো ভাই।
বন্ধুরা, পাট খেতে কাম করতে গিয়া সাপ দেখে আমি ভয়ে কাঁপছি, তাও কিছু করার নাই, পাট না তুললে ভাতও নাই।
ওরে মারে।
বন্ধুরা, ঠিক এইভাবেই আমি আপনাকে ভাবি বান্দরীর প্রেমে পড়েছিলাম। ওরে মারে। বন্ধুরা, ঠিক এইভাবেই আমি আপনাকে ভাবি বান্দরীর প্রেমে পড়েছিলাম।
বন্ধুরা, চুলায় ভাত রান্না বসাই দিয়ে একটুখানি বাইরে হইছিলাম, এখন চাউল নিচে পুরা লেগে গেছে। আপনাকে ভাবি থাকলে এক থাপ্পড় দিত। বন্ধুরা, এই ভিডিও দেখতেছেন তাহলে একটু সাবস্ক্রাইবও করে দেন। গ্রামের বান্দরের চ্যানেল বড় হইলে আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। লাইক কমেন্ট না করলে কিন্তু মন খারাপ করবো।
বন্ধুরা, এই পুকুরের নিচে নাকি গুপ্ত ধন আছে, শুনছি বুড়া দাদা এখানেই লুকায় রাখছিল। আই
বন্ধুরা, এই খালের মাছ খাইলে জিভে লেগে থাকে। বসে বসে বাঁশের ছিপ ডুবাই, বাপ দাদার নিয়ম। মাছ উঠলে ভাতের লগে ঝোল জমাই। আমার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো সবাই। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়েন, কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা এই এআই বানরের পাশে থাকেন। নতুন ভিডিওতে আরো অনেক মজা হইব।